কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো?
আপনি কে? আপনি কে? আপনি কে?
এখন অ্যালুমিনি, তুমি টিচারের ইয়েতে কি করে বসলে?
আপনি টিচার কমন রুমে কি করছেন?
আদিবাসী সম্প্রদায়ের অধ্যাপিকাকে জাত উল্লেখ করে অপমান, প্রিন্সিপালকে প্রতিবাদপত্র আদিবাসী সংগঠনের মোবাইল ফোন কেড়ে নিয়ে সংবাদ সংগ্রহে বাধা। এমন ঘটনার সাক্ষী রইল জলপাইগুড়ি প্রসন্ন দেব মহিলা কলেজ। উল্লেখ্য, এই কলেজে কর্মরত আদিবাসী সম্প্রদায়ভুক্ত এক অধ্যাপিকাকে সম্প্রতি কলেজের মধ্যে জাত উল্লেখ করা অপমান করার অভিযোগ উঠেছে। এরপরে উক্ত অধ্যাপিকা বিষয়টি West Bengal Scheduled Tribe Welfare অ্যাসোসিয়েশনের নজরে এনেছেন। সোমবার অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে কলেজের প্রিন্সিপালের সঙ্গে দেখা করতে আসেন আগাম বার্তা দিয়ে। এই খবর পেয়ে জলপাইগুড়িতে কর্মরত বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরাও কলেজের গেটে উপস্থিত হয় সংবাদ সংগ্রহের কাজে। আর সেই সময় কলেজের বেসরকারি নিরাপত্তা রক্ষী কলেজের কিছু ছাত্রী আচমকাই খবর সংগ্রহে যাওয়া এক মহিলা এবং পুরুষ সাংবাদিকের ওপর চড়াও হয়, কেড়ে নেওয়া হয় মোবাইল ফোন, আটকে দেওয়া হয় ট্রাইবাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রতিনিধিদেরকেও। দীর্ঘক্ষণ বেসরকারি নিরাপত্তা রক্ষী বচসা চালিয়ে যেতে থাকেন কলেজের কিছু ছাত্রীদের মদতে। এরপর ওয়েস্ট বেঙ্গল ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা প্রিন্সিপালের সঙ্গে দেখা করে একটি স্মারকলিপি প্রদান করে আদিবাসী অধ্যাপিকার সঙ্গে ঘটে যাওয়া ঘটনার তদন্ত এবং দোষীদের শাস্তির দাবি জানান। কলেজ কর্তৃপক্ষের সঙ্গে এদিনের বৈঠক শেষে ঘটনা প্রসঙ্গে আদিবাসী সম্প্রদায়ের অন্যতম নেতৃত্ব রাজেশ লাকড়া বলেন, এই কলেজের সংস্কৃতের অধ্যাপিকা মনিকা হাসদা একটি বিষয় নিয়ে আমাদের কাছে অভিযোগ করেছিলেন যে ওনাকে জাতিগত প্রশ্ন তুলে অপমান করা হয়েছে। সেই বিষয়ে আজ আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রিন্সিপালের কাছে বিষয়টি সম্পর্কে জানতে এসেছিলাম। উনি এই ধরনের ঘটনার কথা অস্বীকার করলেন। তবে আমরা আজ এটাও দেখলাম, এখানে খবর সংগ্রহ করতে আসা সাংবাদিকদেরকেও কাজে বাধা দেওয়া হচ্ছিল। এটা খুবই দুর্ভাগ্যজনক। অপরদিকে কলেজের গভর্নিং বডির সভাপতি তপন মিত্র জানান, খুব ভালো আলোচনা হয়েছে ওয়েস্ট বেঙ্গল ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আগত প্রতিনিধিদের সঙ্গে। এদিকে ঘটনাস্থলে কর্তব্যরত সাংবাদিকদের ওপর আক্রমণের ঘটনার নিন্দা করে আদিবাসী সমাজকর্মী প্রধান হেমব্রেম বলেন, আমরাও দেখলাম কলেজের ছাত্রীরা সাংবাদিকদের বাধা দিচ্ছে, সঙ্গে নিরাপত্তা রক্ষী। এটা নিন্দনীয় কাজ।
আমরা কলেজের স্টুডেন্ট।
হবে না, হবে না। আমাদের আমার গায়ে হাত তুলতে পারেন না আপনি, আপনি গায়ে হাত তুলতে পারেন না, আপনি গায়ে হাত না।
কলেজে কি করছেন অ্যালুমিনি? তো কলেজের বাইরে থেকে এসে আপনি নিজে বলছেন কলেজের বাইরে।
না না, একে ধরেন।
টিএমসিপি কোথাও করতে পারবে না,
এটা কে? ওর নাম কি ওটা?
উনি প্রেসিডেন্ট বলে পরিচয় দিচ্ছে।
আপনি একবার নিজেকে স্টুডেন্ট বলছেন, একবার অ্যালুমিনি বলছেন, কোনটা ঠিক?
আর অ্যালুমিনি এখানে কি করবে? অ্যালুমিনি তো
কোনটা ঠিক? কোনটা ঠিক? কোনটা ঠিক?
আরে বহিরাগত মাল তো। বহিরাগত নাকি? আরে এই কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো? বহিরাগত। বহিরাগত হলে কলেজে কেন? তুমি কলেজে কেন? সামনে থেকে কর, সামনে থেকে কর, সামনে থেকে কর।
আপনি কে? আপনি কে?
সামনে থেকে, সামনে থেকে।
আপনি কে?
এখন অ্যালুমিনি, তুমি টিচারের ইয়েতে কি করে বসলে?
আপনি টিচার কমন রুমে কি
কোন ইয়ারে পড়েন? কোন ইয়ারে পড়েন?
কমন রুমে কি করছো? হ্যাঁ,
ওই ছিল, ওই যে, ওই যে, ওরা।
আর হয়েছে, সবার ছবি হয়েছে, সবার ছবি হয়েছে।
এত ক্যাপ্টেনই ম্যাডামদের চেয়ারে গিয়ে কমন রুমে বসে।
এত বড় সাহস কে দিল? হ্যাঁ? এত বড় সাহস কে দিল?
কলেজের স্টুডেন্ট মানে ম্যাডামদের চেয়ারে গিয়ে বসলে সাহস।
কোন কলেজে? এই কলেজে?
স্টুডেন্টদের রিপোর্টারদেরকে আটকাচ্ছেন কেন? কলেজে একটা ঘটনা ঘটেছে।
দেখ না, কথাবার্তা করে এদের দেখ।
কে উনি? কে?
স্টুডেন্ট হয়ে গিয়ে আপনি কমন রুমে গিয়ে টিচার্স কমন রুমে
এটা কি টিচার্স কমন রুম না?
হ্যাঁ,
এই যে, এই যে, এই মেয়েগুলা, এই মেয়েগুলা।
কি বলবো এখানে বলেন?
এই যে,
কথা বলো, এই ভালো করে ছবি কর, যা, যা, ভিতরে যা, ভালো করে ছবি কর। চলো।
আমরা কথা বলার জন্য আছি, কি করছি?
আমাদের অধিকারের কথা না।
এমনি ভাবে আসে নাই।
মেয়েগুলা কারা? মেয়েগুলা কারা?
আমি বলতে চাচ্ছি, টিএমসিপি এখানে আদিবাসী মহিলাকে নিগ্রহ করা হয়েছে, সেখানে টিএমসি ছাত্র পরিষদের
সাধারণ
এনারা বাধা দিচ্ছে, বাধা দিচ্ছে, আদিবাসী সমাজকে ডিপ্রাইভ করার জন্য এনারা বাধা দিচ্ছে। টিএমসিপি হলো এনারা আদিবাসী বিরোধী।
আই তুই মান আমার আদিবাসী কার উপরে অত্যাচার, আই তুই মান প্রমাণ পাওয়া আমার আদিবাসী মহিলাকে যেভাবে অপমানজনক হিনা बैठाई देखान আর ইমান का दादागिरी के देखा हम इनमा ढुके नहीं सकती।
তোমাদেরকে ইউনিয়ন করতে হলে ইউনিয়ন করো, আমরা বাধা দিব না। আমরা দেখতে পাচ্ছি সাংবাদিক আপনাদেরকেও আটকাইছিল ছাত্র পরিষদের।
हम इनका आदिवासी सब एक होए खातिर हम इनका स्वाधीन कैल है। सिद्धू कानू तिलका माझी बिरसा उरांव और ईमान का देख हम इनका ऊपरे कैसा शासन चला खान इकार पोता परिष्कार बात के दायर दायर के फेंक फेंक के तुमके भी निकला भी से परिष्कार भाবে बात करा।
অসম এখানে কাজ করবেন না আপনারা প্লিজ। আশ্চর্য কথা, টিএমসির সাথে কি সমস্যা এখানে?
আমরা পার্টি করতে আসি না এখানে। আমাদের জাতিগত আমাদের আদিবাসী ভাইগুলো এগুলো করছে, তার জন্য আছে বলে দিলাম। হ্যাঁ, আপনি কেন বলতেছেন? আপনি বাধাটা কেন দিচ্ছেন?
এখনই দেখবেন। আপনার সাথে স্টুডেন্টরা কেন আসলো? স্টুডেন্টদের কি আপনার সিকিউরিটির সাথে না, ও স্টুডেন্টদের আটকানোর দায়িত্ব নাকি?
ওরা এনি টাইম কলেজে থাকে। হ্যাঁ, না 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 না, ওদের আটকানোর দায়িত্ব ওদের না,
তাহলে ওদের স্টুডেন্ট পড়াশোনা বাদ দিয়ে তাহলে ওরা তো আটকাচ্ছিল স্টুডেন্ট যখন আমাদের, না না, স্টুডেন্ট আটকালো আপনার সাথে আপনি কিছু বলবেন না?
সেটা ওনাদের সাথে বুঝে নেবেন। সেটা এরা এখানকার স্টুডেন্ট, এরা মেয়েদের কলেজ, মেয়েরা থাকবে তো,
এটা আপনার ডিউটি না? এটা আপনাদের ডিউটি না? না না, এটা তো আপনার ডিউটি না। স্টুডেন্ট আটকা দিল, এত পাওয়ার দিছে ওদের।
সেটা প্রিন্সিপালকে গিয়ে বলে।
না তাহলে আপনি প্রিন্সিপালকে তো এত কথা বললেন, একবারও তো বললেন না আমার স্টুডেন্ট, আমার স্কুল কলেজের ইয়েরা, হ্যাঁ একবারও তো বললেন না আমার কলেজের মহিলারা ইয়ে করে আমাকে আবার
এই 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 মহিলা,
এই সাংবাদিক প্রিন্সিপালের সাথে দেখা করতে যাবে কি যাবে না সেটা সিকিউরিটি
ধাক্কা মারে। হ্যাঁ
সেটা উনি বলবে।
ও ঠিক করে দিয়ে আমার হাত চিপে ধরছে, আমার মোবাইল ইয়ে করছে।
আমি কিছু বলতে চাই, আপনাকে কিছু বলতে চাই, কিছু বলতে চাই, আমারটা একটু শোনেন, আমারটা একটু
কি বলবেন, কি বলবেন?
প্রথম দিকে আমার, এখন ভয় পাচ্ছেন কেন?
শোনেন। না না, ভয় না, আমি কিছু বলতে চাই তো।
না না, আপনি বলছেন তো, আপনি বলছেন তো যা খুশি করে দেন।
না না, মোবাইল তো এটাই,
কে মোবাইল?
না না, মোবাইল আটকাইছে, আমার মোবাইল আটকাইছে।
মোবাইল তো ওটা। আগে আমি না না, আমি কিছু বলতে
মোবাইলটা ফেরত দেন।
না মোবাইল আমার, এই যে নিয়ে
চাই, শুনবেন তো?
মোবাইলটা নিতে জোর হিসাবে কি বলবেন?
নিছি, এই যে আমার মোবাইল নিছে।
আপনার মোবাইল নেওয়ার এখতিয়ার আছে?
হ্যাঁ, তাহলে
আপনার কি মোবাইল নেওয়ার এখতিয়ার আছে?
না না, ওনাকে জাস্ট বলা হয়েছে আপনি পারমিশন নিছেন, বলে কি না
কিসের পারমিশন?
পারমিশন কিসের?
আপনি বলার কে?
আপনি
তো আমাকে
এই আপনি বলার কে?
কোথায় পারমিশন নিতে হয়?
এখান থেকে জাস্ট বলা হয়েছে,
কিসের পারমিশন?
বললে শুনবেন নাকি?
আমাকে বলা হয়েছে যে ঢুকতে দিবেন না।
সাংবাদিকদের কোথায় পারমিশন নিতে হয়?
কিসের রাখছেন?
কে ঢুকতে দেবে না?
কিসের পারমিশন?
আরেকটা কথা বলি, ওনার সাথে সাথে স্টুডেন্টরা পর্যন্ত আমাকে আটকাইছে।
জোর জবরদস্তি গেছে, আমাকে আটকাইছে জাস্ট, আর আমি কিছু বলতে মোবাইল আমি নিতে চাইনি, উনি মিথ্যা কথা বলছে।
স্টুডেন্টরা বলছে কি পারপাসে আসছেন? না মোবাইল আপনি নিতে চাইছেন, আপনি মোবাইল চিপে ধরছেন দিদি, নিচে বুকে হাত দিয়ে কথা বলুন, বুকে হাত দিয়ে।
মোবাইল আমি জাস্ট এভাবে আটকাতে গেছি বাস। আমাকে এখান থেকে অর্ডার দিতে
প্রিন্সিপাল কাছে চল, ফোন করুন,
ফোন করছে, ফোন করছে ওরা,
চল চলেন।
চলো।
চলুন চলুন, আপনি চলুন।
চলুন আপনি।
আপনি আমার ফোনটাকে এভাবে করলেন কেন?
কি নাম আপনার? নামটা বলবেন।
তাই নাকি? কি বেরোন বেরোন
হ্যাঁ, নামটা বলেন।
আপনি
বেরোন, না না বেরো।
আরে নাম বলেন, নাম বলেন,
ফোনটা এরকম ভাবে ভাঙলেন কেন?
আপনি প্রিন্সিপালের নামটা
আপনি নামটা বলেন।
স্টুডেন্টদের এই অথরিটি কি দেওয়া আছে যে স্টুডেন্টরা আপনার সাথে কাজ করেন?
আমি যাবো তো প্রিন্সিপালের ঘরেই তো যাবো,
আগে যান, আগে যান,
না স্টুডেন্টদের এই অথরিটি দেওয়া আছে?
প্রিন্সিপালের ঘরে যাবো আমি।
আগে যান,
হ্যাঁ, আরে প্রিন্সিপালের ঘরেই তো যাবো,
স্টুডেন্টদের এই অথরিটি দেওয়া আছে সিকিউরিটি গার্ডের সাথে? আপনি একটা ছেলে মানুষের গায়ে এরকম হাত দিচ্ছেন কেন?
কথা বলেন আগে।
আপনি আপনার
প্রিন্সিপালের ঘরেই তো যাবো।
আপনারাই আমার গায়ে হাত দিচ্ছেন।
না,
না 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 না, আপনারা বললেন না,
আপনি প্রথম আমার গায়ে হাত তুলেছেন, আমার ক্যামেরা সেটা স্পষ্ট, এটা স্পষ্ট, এটা স্পষ্ট।
হবে না।
আর আপনার সাথে সাথে আপনার স্টুডেন্টরা কেন করবে?
ওনারা
স্টুডেন্টদের কি সেই অথরিটি দেওয়া আছে? আপনি বলুন, স্টুডেন্টদের কি সেই অথরিটি দেওয়া আছে না স্টুডেন্টদের সিকিউরিটি গার্ডের পোশাক পরা আছে?
আপনি কথা বলেন, যান, আমার প্রবলেম নেই, আগে কথা বলেন।
আপনি এই কথাটা প্রথমেই বলতেন, প্রিন্সিপালের সাথে কথা বলেন
বলুন আপনি।
গেটেই বলা হয়েছে আপনার জোর করে ঢুকে গেছেন ভিতরে।
না।
আপনি আঙ্গুল তুলছেন কেন?
আপনারা জোর করে আঙ্গুল তুলবো তো, এখানে আমার ডিউটি তো, এটা আমার ডিউটি তো।
আপনি কেন তুলবেন দিদি? তাহলে দিদি আটকাতেন, আস্তে
আস্তে কথা বলেন,
আসতে না, এটা লেডিস কলেজ,
কথা বলো।
জানি তো
আপনি তাহলে আটকালেন
এটা আপনি একটা পুরুষ মানুষ হয়ে আপনাদের জানা দরকার ছিল।
এতগুলো পুরুষ ঢুকলো তো,
এতগুলো।
ওরা নিজেদের একটা অধিকারের জন্য ঢুকছে, ঠিক আছে? আপনারা কিসের জন্য?
আমরা
আপনারা কি তামাশা?
আমরা খবরের জন্য এসছি,
তামাশা এখানে
সব জায়গায় যাবো তো।
আমরা খবরের জন্য এসছি, আমরা খবরের জন্য এসছি।
আপনার নামটা বলেন ম্যাডাম, আপনার নামটা বলেন,
নাম আপনাদেরকে বলতে যাবো না তো,
এই তো ডিবি এনএনএস কি আছে আছে না।
আপনাদেরকে নাম বলতে যাবো না।
আপনি আমাদেরকে আটকালেন না কেন? আপনার চোখে ধুলো দিয়ে আমরা ঢুকে গেলাম তাহলে?
তোকে ধুলো কেন? তাহলে আপনাদের
কথা বলেন, কথা বলেন, প্রিন্সিপালের সাথে কথা বলেন, কথা বলেন।
তাহলে আপনার কথা বলেন, প্রিন্সিপালের সাথে কথা বলেন, কলেন।
যাবো আমি, কথা বলতে যাবো।
কিন্তু আমি শুনলাম যে আমরা তো, ওরা তো পরিচয় দিচ্ছে যে ছাত্র, কিন্তু কারা সেটা আমি বলতে পারতেছি না। সেটা সাংবাদিক ভাইদের সাথেও খুব দুর্ব্যবহার করেছে, এটা ঠিক না। এটা কলেজের মধ্যে কথা, আমরা আছি, আমাদের সাথে খুব বাজে ব্যবহার করছে ওরা।
দাদা, আপনি যেমন একদিকে আদিবাসী সংগঠন করেন, আপনি তৃণমূল সংগঠনটাও করেন।
আদিবাসী টিএমসি দেখুন, এটা আমাদের জাতিগত একটা ঝান্ডা, ঝান্ডা তো আমাদের জাতিগত।
না, আপনি তো একজন তৃণমূল সংগঠন।
টিএমসি করি, সংগঠন করি।
আজকে এই যে দেখলেন ছাত্রীদের,
না, এটা খুব বাজে ব্যবহার করছে। এইভাবে করলে কিন্তু মানে কি বলবো, আমাদের দিদিরও একটু বদনাম হয়ে যাবে যেভাবে চলতেছে। আর সবাই কথা বলুক না, সবাই রুল আছে।
না, সাংবাদিকরা তো সব জায়গাতেই যায়,
সব জায়গায় যেতে পারে। ওদেরকে যেভাবে করলো আমার সামনে, এটা ঠিক করে দিল।
মিটিংটা খুব সুন্দর হয়েছে। এনারা এমন কোনো কথা বলেনি, একদম বুঝেছেন ব্যাপারটা।
সব বুঝতে পেরে ওরা কলেজের পক্ষেই কথা বলেছে।
শুধুমাত্র হয়েছে না, শোকজ যে লেটারটা ওনারা বলছেন সেটা অ্যাকচুয়ালি শোকজ ছিল না, এবং ওনাদের কাছে কমপ্লেন গেছে শিডিউল ট্রাইবদের উপরে নির্যাতন হচ্ছে, অত্যন্ত মিথ্যে কথা, সেটা ওনারা বুঝতে পারলেন।
ওটা শোকজ ছিল। অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে।